আমরা যাব বন্যা দুর্গত এলাকাতে।
বন্যার্তদের পাশে টিকটকার প্রিন্স মামুনের সাবেক গার্লফ্রেন্ড এবং সাবেক স্ত্রী লায়লা। এর পূর্বেই গতকালকে লায়লা এক ভিডিও বার্তায় বলেছিলেন, আমরা বন্যার্তদের পাশে আছি।
যে বেশ বৃষ্টি এবং ঝড় তুফান
অর্থাৎ গত 22শে আগস্ট তখন তিনি একটি ভিডিও বার্তায় দেশবাসীর উদ্দেশ্যে এবং ভক্তদের জানিয়েছিলেন। তারপর তিনি আজ 8 ঘন্টাও নোয়াখালী পৌঁছতে পারেনি, অনেক জ্যাম, জায়গায় জায়গায় রাস্তা বন্ধ, এমন অভিজ্ঞতা শেয়ার করছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকে ভাবছিলেন যে প্রিন্স মামুনকে ছাড়া লায়লার জীবন অচল। অ্যাকচুয়ালি লায়লার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, লায়লার অনেক ভক্ত রয়েছে। আপনি যদি মানবিক দৃষ্টিকোণ দিক থেকে বিবেচনা করেন, লায়লার পাশে যেসব মানুষ ছিল পূর্বে, তার চেয়ে আরও দ্বিগুণ মানুষ এখন লায়লার পাশে আছে। দেখুন, বন্যায় অসহায় মানুষের পাশে লায়লা যেভাবে নিজেকে উৎসর্গ করলেন, আমরা দেখেছি আরও অনেক তারকারা, যেমন রুকাইয়া জাহান চমক, তাসরিফ খান, আর.এস. ফাহিম চৌধুরী, ঠিক লায়লাও তিনি এভাবেই নিজেকে উৎসর্গ করেছেন। এর পূর্বে অনেকে ভাবছিলেন প্রিন্স মামুনকে ছাড়া লায়লা একটি পাও হাঁটতে পারেন না, চড়তে পারেন না, ভিডিও তৈরি করতে পারেন না। হ্যাঁ, লায়লা ভিডিও তৈরি করতে পারে না ঠিক আছে, কিন্তু লায়লার মন মানসিকতা এখনও দুঃখী মানুষের জন্য। এর পূর্বেও মামুনকে তিনি উদার মন মানসিকতা দেখিয়ে রাস্তা থেকে তুলে নিয়েছিলেন। যদিও লায়লা তিনি কখনো নিজের মুখ থেকে স্বীকার করেন না
এখন বাজে হচ্ছে 9:14। এখন
যে আমি মামুনকে রাস্তা থেকে তুলে এনেছি, কারণ ওনার তো একটা মনুষ্যত্ববোধ আছে। উপকার করে যদি আবার মাইকিং করে বলা হয় যে উপকার করেছি, সে কাজটা লায়লা করতে চান না। তবে ভক্তরা বরাবরই জানেন লায়লা এবং প্রিন্স মামুন সম্পর্কে। লায়লা তিনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা দেখলাম আজ একটি তিনি এর পূর্বে পরশুরাম ফেনী এলাকায় পৌঁছে একটি লাইভ দিয়েছিল। সেখানে তিনি বলেছিলেন, বন্যার্তদের পাশে এগিয়ে আসুন, কোনো কন্ট্রিবিউশন ছোটো না। অর্থাৎ আমরা অনেকে মনে করি যে কন্টেন্ট ক্রিয়েটররা তারা বন্যা এলেই শুধু মানবিক কাজ দেখা, বা মানুষ যখন বিপদে পড়ে তখন যদি তাদেরকে সাহায্য না করা যায়, বিপদ চলে গেলে এই সাহায্য করে কী লাভ? অর্থাৎ লায়লা তিনি বুঝিয়ে দিয়েছেন, যারা পানিবন্দী আছেন অন্তত একটি মানুষকে বাঁচাতে পারলেও সেই মানুষটি শুকরিয়া আদায় করবে এবং বলতে পারবে যে আমি এই মানুষের উসিল্লায় আমি রক্ষা পেয়েছিলাম। আল্লাহ সর্বদাই রহমত করে থাকেন। তবু এই যে কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা আছেন দেশ বিদেশের অসংখ্য প্রবাসী ভাইরা, অনেকে স্পিড বোট দিয়ে, অনেকেই হেলিকপ্টার দিয়ে, নৌবাহিনী, সেনাবাহিনী, তারা যে সাহায্য করেছেন, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, এই যে সাহায্যগুলো, আজকের এই সাহায্যগুলো একদিন ইতিহাস হয়ে থাকবে। তাই লায়লাকে অনেকেই সমালোচনা করেন যে অনেক বয়স্ক প্রিন্স মামুনকে তিনি ফাঁদে ফেলে অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করেছে। অ্যাকচুয়ালি এসব সমালোচনা করা থেকে বিরত থাকুন। দেখুন, যে মানুষটি মানুষের বিপদে এগিয়ে যা, তাকেও আপনার সাহায্য করুন। ধন্যবাদ।